আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যাদের ঘরে শুধু মেয়ে সন্তান হচ্ছে, আপনাদের ছেলে সন্তান দরকার, তাহলে একটি কোরআনী আমল শিখে রাখুন। পবিত্র কোরআনের একটি আমল আজকে আপনাদের শিক্ষা দিব। এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাদের ছেলে সন্তান দান করবে। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী পাওয়ারফুল এই আমলটি সবাই শিখে রাখুন। আল্লাহ তাআলার সিফতি নামের একটি ওজিফা, সেই আমলটি স্বামী স্ত্রী করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের মনের আশা পূরণ করবে, তাদেরকে ছেলে সন্তান দিবে। হ্যাঁ প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন, কখন করবেন, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্টস আমাদের উৎসাহের কারণ। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভালো ভালো উপকারী দামি আমল দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বেড়ে আমরা মেইন আলোচনার মধ্যে চলে যাই। প্রিয় দর্শক, <clears throat> বলেছি যাদের মেয়ে সন্তান হয়, শুধু ছেলে সন্তান হয় না, তারা এই আমলটি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহম হতে পারে এই আমলের মাধ্যমে। কিভাবে করবেন? আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু ফাদউহু বিহা, এরকম ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, যে আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অতঃপর তোমরা সেই নাম দ্বারা তাকে ডাকো। তোমরা কি করো? সেই নাম দ্বারা তাকে ডাকো। আল্লাহ তাআলা সিফতি নাম দ্বারা যদি, সুন্দর সুন্দর নাম দ্বারা যদি আমরা ডাকতে পারি, আল্লাহ তাআলা বলেছেন যে আমাদের ডাকে সাড়া দেবে। আরেক ক্ষেত্রের মধ্যে বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। সুতরাং আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম হচ্ছে নিরানব্বইটি। নিরানব্বইটি নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া সামাদু। ইয়া সামাদু আল্লাহ তাআলার একটি সিফতি নাম, সেটা সূরা ইখলাসের মধ্যে আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ, এই সামাদের একটি আমল, ইয়া সামাদের একটি আমল আজকে আপনাদের শিক্ষা দেব। সেই আমলটি আপনি করবেন। প্রিয় দর্শক, সেই আমলটি কিভাবে করবে? স্বামী স্ত্রী দুজন করতে হবে। রাত্রি যখন ঘুমানোর আগে, রাত্রে বিছানা যাওয়ার আগে উজু করে পবিত্র হয়ে আপনি আমলটি করবেন। মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। ইস্তেগফির, স্বামী স্ত্রী দুজন আলাদা আলাদা জায়নামাজের মধ্যে বসবে, আলাদা আলাদা জায়নামাজের মধ্যে বসে সর্বপ্রথম উজু করে পবিত্র হয়ে জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে নেবে। ঠিক আছে, দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। এরপরে নামাজ আদায় করা যখন শেষ হয়ে যাবে, তখন পৃথক পৃথক স্বামী এক জায়নামাজের মধ্যে, স্ত্রী এক জায়নামাজের মধ্যে বসে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তিনবার ইস্তেগফার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর একটি তসবিহ দানা নেবেন। স্বামী স্ত্রী দুজন আলাদা আলাদাভাবে একটি তসবিহ দানা নিয়ে পড়তে থাকবেন। ইয়া সামাদু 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 ইয়া সামাদু, গনে গনে একশতবার পড়বেন। স্বামীও আলাদা জায়নামাজের মধ্যে বসে একশতবার ইয়া সামাদু পড়বে, স্ত্রীও আলাদা জায়নামাজের মধ্যে বসে ইয়া সামাদু একশতবার পড়বে। একশতবার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন দুজন আলাদা আলাদাভাবে পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। এরপরে স্বামী স্ত্রী দুজন একই জায়নামাজের মধ্যে চলে আসবেন। একই জায়নামাজের মধ্যে এসে আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে দোয়া করবেন। প্রিয় দর্শক, দুজন এক জায়নামাজের মধ্যে বসে এরপরে আল্লাহ তাআলার কাছে দুজন দোয়া করবেন। কি দোয়া করবেন? আপনারা মন মতো যা চাই তা দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের নেক সন্তান সুসন্তান দান করে, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ঠিক আছে, দোয়া করলে এভাবে যদি আমল করে, এরপর আপনারা দুজন শুয়ে যাবেন, স্বামী স্ত্রী শুয়ে যাবে। শুয়ে যাওয়ার পর তারা ইনশাআল্লাহ যে স্বামী স্ত্রী মেলামেশা করবে। মেলামেশা করার পর আল্লাহ তাআলা যে সন্তান দান করবে, এই আমলের ইসলাম আল্লাহ তাআলা নেক সন্তান ছেলে সন্তান দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন যাদের ছেলে সন্তান হচ্ছে না, শুধু মেয়ে সন্তান, তারা যেন এই আমলটি করে কোরআন একটা আমলের মাধ্যমে যেন তাদের মনের আশা পূরণ করতে পারে, এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।